আজকে বৃহস্পতিবার, আজকে আমার ছুটির দিন। তো আমাদের একটা খাওয়া দাওয়া ডিউ আছে, মানে বহুদিন ধরে চলছে খাওয়া দাওয়া প্ল্যান প্ল্যানিংটা আমাদের। সেই রাখি বন্ধনের সময় থেকে যাবো যাবো করছিলাম আমরা, তো সময় সুযোগ কিছুই হয়ে উঠছিল না। ফাইনালি আজকে তার মানে আজকে প্রোগ্রাম বানানো হয়েছে। আমি, আমার ওই বাচ্চা ভাই আর হচ্ছে পায়েল, তিনজন মিলে আজকে আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর খাওয়া দাওয়া করতে কোথায় যাব? আমরা যাব হচ্ছে সরাইখানায়। কারণ যখন আমরা প্রোগ্রামটা বানিয়েছিলাম তখনও সরাইখানাতেই খাবো বলে প্রোগ্রামটা করা হয়েছিল। আর মাঝখানে টোল ট্যাক্সটা বসে গিয়ে মানে সরাইখানায় যাওয়াটা খুব দুষ্কর ব্যাপার হয়ে গেছে। মানে আগে টোল ট্যাক্স ছিল না, আগে টোল ট্যাক্স ছিল না, আগে আরামসে যেতাম, যখন মন চাইতো যেতাম, গিয়ে টুকুস করে এক কাপ চা টা খেয়ে চলে আসতাম। এখন এরকম অবস্থা হয়ে গেছে যে সরাইখানা, এখন এই বাইক নিয়ে সরাইখানায় গিয়ে একটু চা টা খাই আমি, কিন্তু চার চাকা নিয়ে কিন্তু আজ আমরা যাবো। আমি চলে এসেছি। তো আমি জাগুলি মোড়ে দাঁড়াইনি, কারণ আমার এত চেনাশোনা বাচ্চা আছে যারা আমার গাড়িটা খুব ভালো চেনে। ওদের খাওয়াবো, খাবার গাড়িতে রাখা আছে আমার, ব্যাক করবার সময় সবাইকে খাওয়াবো। কিন্তু এখন এই মুহূর্তে আমি যাব না, লাফিয়ে লাফিয়ে আমার গায়ে উঠবে, আমার জামা একদম কাদা কাদা করে দেবে। এই জন্য আমি দাঁড়িয়ে আছি আমি দাঁড়িয়ে আছি কল্যাণী যাওয়ার রাস্তাতে। সাইডে এসে ওই দেখতে পাচ্ছি আমি দুজন চলে এসছে, এই এক মহিলা, এই এক
এই যে আমাদের খাতারনাক উমেন, তাই না?
खतरनाक চলে এসছি।
কি হলো?
ये क्या है? ओ
জলের বোতলটা পেছনে রাখতো।
হ্যাপি নিউ ইয়ার। এটা হচ্ছে ঝাল পিঠা, যেটা আমি খাবো। উনো উনো খেলবে, উনো এসব ভালো খেলে উনো।
ইয়েস।
চলো আমরা যাই সরাইখানায়।
এটা কি দার্জিলিং দার্জিলিং
আ যা বাচ্চে লোক সাথ মে আ যা।
পড়ে যাবে তোমার চা।
ও আচ্ছা, দেখতে পাচ্ছি ক্যামেরায় তো বুঝতে পারছিলাম না। কোথায় বসবো? সব জায়গা সুন্দর। এই সাইডে বসবো তো, নাহলে এরকম জায়গায় বসতে হবে।
হ্যাঁ।
এ পাশটা কি? ও আচ্ছা, ও এখানে থাকা যাবে।
টাকারে কিছু দাও।
খুলে যাবে দেখিস।
এটা উল্টো হওয়া উচিত ছিল। এখন আমরা মেনু ডিসাইড করবো। অ্যাকচুয়ালি মেনু আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আমরা হরিয়ালি কাবাব অর্ডার দিয়েছি।
হ্যাঁ, যেটা খোলা ছিল।
হরিয়ালি কাবাব, হরিয়ালি কাবাব কেমন খেতে জানি না,
খারাপ না, ভালো।
আশা করি ভালোই হবে, কারণ আগের দিন আমরা রেশমি, হ্যাঁ, আর সে কী যেন সে ক্রিমি ক্রিমি ব্যাপারটা ছিল রেশমিতে।
আর রেশমিটা কেন বলে, রেশমিটা একটু মিঠা মিঠা হয় না, সফট হয় বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক হরিয়ালিতে কী থাকে। আর এখন আমরা খাবার অর্ডার দিচ্ছি, দেখে নিচ্ছি কি আছে।
সেদিনকে সেই বানিয়েছিল রেশমি মালাই কাবাবটা হেভি বানিয়েছিল সেদিন।
অ্যাকচুয়ালি আমরা মেনলি এখানে না চিকেন ভর্তা খেতে এসেছি, চিকেন ভর্তা চলে এসছে আমাদের খাবার দাবার। খাবার চলে এসেছে রেশমি কাবাব। আমরা যদি হরিয়ালি কাবাব অর্ডার দিয়েছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেছে, ওদের কাছে প্রোডাক্ট নেই আর, এই জন্য রেশমি কাবাব। সাথে আমরা এক প্লেট আবার স্যালাড অর্ডার দিয়েছি। আমরা খুব হেলদি খাবার খেতে ভালোবাসি তো, তাই আমরা সাথে স্যালাড অর্ডার দিয়েছি, ঠিক আছে। আমরা ওয়েটিং করছি, কিন্তু কী বিষয়, ওয়েটিং করলে কী করা যাবে, খাবার কি ভাগ্যে জোটে আমাদের? আগে খাবারে ফটোশ্যুট হবে এবং সেটা দেখা হবে ঠিকঠাক কিনা, স্যাটিসফাইড হবে তবে কি না আমরা গিলতে পারবো। ঠিক আছে, ওয়েট করছি, স্টিল ওয়েটিং। দশ মিনিট হয়ে গেছে, ফটোশ্যুট চলছে, স্টিল ওয়েটিং। দেখো হাতে নিয়ে টেবিলে রেখে কত রকমভাবে চলছে। এই যে চলছে ফটোশ্যুট অ্যান্ড ফটোশ্যুট। আবার ভিডিও হবে, ওকে ফাইন। সার্ভ হচ্ছে, সার্ভটা অ্যাকচুয়ালি ফটো তোলার জন্যই হচ্ছে। এরপর সেটা সুন্দরভাবে ফটো তোলা হবে, তারপর সেটা খাওয়া হবে। দিয়েছি আমাকে, নিয়ে নে, খালি প্লেট নে, খালি প্লেট নে। সরাইখানার রেশমি কাবাবটা জাস্ট ফাটাফাটি করে ফাটাফাটি।
আরে বাবা, কি মিঠা মিঠা লাগছে।
হুম,
কোনটা? এটা হ্যাঁ।
চলে এসেছে আমাদের চিকেন ভর্তা। শুট চলছে, চলবে আজীবন আমাদের। গালে হাত দিয়ে বসে বসে কত সুন্দর করা যায় ওকে। আমার খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, এনাদের খাওয়া দাওয়া শেষ হয়নি। অ্যাকচুয়ালি আমি একটু কমই খেয়েছি, ওরা কমই খাচ্ছে, কিন্তু আমার তো বেশি খাচ্ছে।
এটা আমাদের উনো। খেয়ে দিয়ে আমরা এত এত খুশি হয়ে গেছি, আমরা এখন উনো খেলতে বসে গেছি।
আরে বাপরে, আরে আরে বাবা, ঠিক আছে ভাই।
না, হালকা না, মিডিয়াম, বেশি হলে আপত্তি নেই।
হুম।
এবার চাটা এমন জিনিস একটা ভরা পেটও খাওয়া যায়। নাও, চা খেতে খেতে আমাদের উনো খেলা শেষ হয়ে যাবে, ওরা কেটে পড়ো।
আর আর কিছু?
না না না, আর কিছু না।
হুম, ব্লু।
আমার উনো হয়ে গেছে, মানে আমি জিতে গেছি, আমি উনো বলে দিয়েছি। ওদের ওরা এখনো চলছে খেলা, ওদের প্রচুর প্রচুর হাতে কার্ডস রয়েছে।
হ্যাঁ ভাই,
ওরা এখানে জানা আছে, ওর হাতে তার চেয়ে বেশি আছে।
নেই দেবো। স্টপ, ও নো।
সেকেন্ড লাস্ট বলতে এখানে যারা কার্ডস আছে তার বেশি কার্ডস ওর হাতে আছে।
আমারও তো ছিল, আমার তো কমিয়েছে, আর ওরটা বেড়ে গেছে ওই হলো চক্করে।
এখন চলছে আমাদের ফটোশ্যুট। ক্যামেরায় আমাদের ঋষি, আর ক্যামেরা বন্দি হচ্ছে আমাদের পায়েল। খাওয়া দাওয়া শেষ, আমরা এবার চলে যাচ্ছি বাড়ি। টাটা।